Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। দেশ বিদেশের বাইরে দিয়ে দাদা ভাইরা দিদি ভাইরা আমার ভিডিও দেখছেন, তারা আমার প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 7টা থেকে। মা গঙ্গা স্নান করতে যাবে, তাই সব রেডি করছে যেগুলো। আর ওর বাবা তো আজকে অমাবস্যা আছে, তাই ওই যে পুজো করছে, সকালে স্নান করে পুজো করে আহ্নিক করে তারপর দোকানে যাবে। তো তোমাদেরকে বলি না, আমি সার্ফ কাচাতে কোনোদিন ছুটি নেই। এই যে সার্ফ জমেছে, আবার এগুলো কাচবো, তারপর জল, মোটরের জলটা চালাবো, এগুলো ভরবো চা করার জন্য জল, তারপর আমি স্নান করে পুজো করব। মেয়েরা পুজো করছে, কিন্তু আজকে তো মহালয়া, আজকে তো সবাইকে পুজো করা উচিত। মুড়ি আমরা তো মুড়ি খাবো আজকে, অমাবস্যার বাবা অমাবস্যা করে, তো আজকে বলো লুচি করতে হবে না, একটু সিমুই করলে হবে, সিমুইটা করব। মেয়ে এসে করবে, দেখি আমি স্নান করবো। একটু কিশমিশ আছে, কাজুটা শেষ হয়ে গেছে, সিমুইটা করে দেবে বাবাকে খাওয়ার জন্য। এইটা হয়েছে। এই আলুর তরকারিটা আমার মেয়ে একদমই পছন্দ করে না, কিন্তু সময় নেই আজকে, তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছে। আমার ননদ ফোন করেছিল, আর ফোন করলে অনেক সময় নিয়ে নেয় ফোন করার, সেই জন্য দেরি হয়ে গেল অনেকটা। মা গঙ্গায় স্নান করতে গেছে। আজকে নিরামিষ তো, আজকে করব চাল কুমড়ো তরকারি, আর এই যে এটা দিয়ে ভেজ ডাল, মুগ ডাল দিয়ে, আর এইটা একটু নিরামিষ টক করবো। আর কিছু করবো না, ওর বাবা তো খাবে না অমাবস্যা, ওর জন্যে ডালিয়া করে দেব। তো দিদি এসেছে, চিনতে পারছো তো?
তাই।
আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমি। আমার বর আমার মেয়েদের জন্য মন খারাপ করছিল, তাই দেখতে এসেছে আজকে, এক্ষুনি আসলো। দিদি এসেছে, তো মিষ্টি এনেছে, আর এই যে ডালপুরি মিষ্টি সব কিছু এনেছে, অনেক কিছু এনেছে। প্রেসারের মধ্যে ডালটা বসিয়েছিলাম, কি জানি এইদিকে বেরিয়ে যাচ্ছে, দিয়ে জলটা সব পড়ে গেছে, দিয়ে ডালটা পুড়ে গেছিলো, অনেকটা লেগে গেছিলো, তো নামিয়ে নিলাম। দেখি এটা টকের আলুটা দিয়েছি, তো দেখো মনে হচ্ছে না সিটি পড়বে। আজকে মেঘলা মেঘলা ভাব হয়ে আছে একটু। ও কই ললিপপ দেখা, এই যে আমার মেয়ে ললিপপ তৈরি করেছে, দেখ ভালো করে দেখাও।
দুটো করেছে। দুটো।
আর একটা কই, কি দিয়ে করলো বাবু?
চিনি।
দেখি একটু মনোহরপুর যাবো আজকে, যাবো একটু মনোহরপুর আমার শাশুড়ি মাকে দেখতে। ললিপপ তৈরি করেছে দুই বোনের জন্য দুটো। খাচ্ছে।
এখানে যাচ্ছ, যাও না।
মনোহরপুর এসে ঠাকুর বাড়িতে প্রণাম করতে তো আমাদের নাতনিকে নিয়ে যাচ্ছে। এই যে এটা আমার নাতনি। আমার ননদকে শাড়ি দিয়েছে ওর মেয়েরা, তাই দেখাবে। আমার যা আমি যা আমার ননদিনী সব শাড়ি কিনেছে তাই দেখাবে। দেখি এইটা এদেরকে দেখিয়েছি আমার, এইটা আমার বড় যা,
কে গো? কে গো?
আর এটা বড়দি আর কি। আর এইটা সোমা দেখো, সোমা এইটা আমার ভাসুর যে এটা, আর নাতনিকে তো আগে দেখিয়েছি।
দেখাচ্ছি যেটা বড় লেলাম তা
আর এটা আমার ননদকে তো সবাই চেনো। তো শাড়িগুলো দেখাচ্ছে, শাড়িগুলো সুন্দর শাড়ি, 600 টাকায় এত ভালো ভালো শাড়ি পেয়েছে না, ভালোই লাগছে দেখতে। আমার ননদ না কি জানো তো পায় অল্প দামের মধ্যে শাড়িগুলো বেশ ভালোই কেনে। তো শাড়িটা দুটোই 600 টাকা দাম নিয়েছে, বলছে 1200 টাকা দুটোতে, তো ভালোই লাগছে বেশ। তো আমি এবার শাড়ি নিইনি, শাড়ি আমার প্রচুর ভরা আছে সেই জন্য নিইনি। শাড়িগুলো দেখে এবার ইচ্ছা করছে আমার। পারবে না বলে মা।
আপনার ই দিলাম আপনি।
তো মনোহরপুর থেকে চলে আসলাম আমাদের নতুন বাড়িতে। নতুন বাড়ি থেকে এবার বাড়ি যাব। আমার ভাসুরের সঙ্গে আসলাম ওই যে স্কুটিতে করে, ও যাবে ওর কাজের জায়গায়, আমাকে এখানে একটু দাঁড়ালো, তারপর যাব আমরা বাড়ি। আমার বাড়িতে দিয়ে আসবে, তারপর চলে যাবে দাদা। দাদা রাতে নাইট ডিউটি করে তো, তো ঘরের মধ্যে দেখি থামস আপ নেবো কয়েকটা, যেখানে থামস আপগুলো দেখি, এই দুটো নিয়ে যাব বাড়ি, এই দুটো বাড়ি নিয়ে যাব। তো দাদা চা খাচ্ছে, একটু দাঁড়িয়ে তারপর চলে যাব আমরা। এটা খেলার মাঠ, কি সুন্দর লাগছে দেখো, সন্ধে হয়ে আসছে তো দারুণ লাগছে দেখতে। তো দাদা নামিয়ে দিয়ে দিল, আমি চলে আসলাম বাড়ি। এবার বাড়িতে এসে দেখবো ওর বাবার জন্য ডালিয়া রান্না করতে হবে।
ওর বাবা অমাবস্যা করেছে তো, তাই একটু ডালিয়া করলাম। এই যে ওর বাবা খাবে আর মেয়ে দুটো খাবে। ওরা ভালোবাসে না মেয়ে দুটো, তবুও বলছে খাবে একটু করে, বা ডালিয়াটা ভালো তো খাওয়া। আর এখানে করেছে আলু ভাজা আর পটল ভাজা। মনোহরপুর গেছিলাম, তারপরে এসে ডালিয়াটা রান্না করলাম। এবার একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এবার মেয়ে পড়ছে, একটু মেয়ের কাছে বসবো। বস, উপরে বস। হ্যাঁ, এর মাস্টারমশাই এসেছিলো, এখানে বসেছিল, ওই ও বসে গেছে এখানে। দাবার সব হয়ে গেল রেডি। এবার একটু ফ্রেশ হয়েছি, এবার বসবো মেয়ের কাছে। আজকে আবার 9টার থেকে কত থেকে সূর্যগ্রহণ, রাতে সূর্যগ্রহণ হবে কি জানি, বুঝতে পারছি না। তার আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে সবাইকে। তো 9:13 থেকে গ্রহণ লাগবে বলে ওর বাবা খেতে এসেছে, তারপর চলে যাবে। কেননা গ্রহণ চলাকালীন তো খাওয়া যাবে না, তাই আজকে আমরা সবাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ওর বাবা তো খেয়ে চলে গেল। তারপর বাসনগুলো ধুয়ে রাখছি, একটু নিচে রাখা যাবে না আজকে। আমার দেখে আমার মেয়েও এখন আমার সঙ্গে হাঁটে একটু করে। ও আমার সঙ্গে থাকতে খুব ভালোবাসে, তো ও হাঁটছে, একটু হাঁটি, খাওয়ার পর কয়েক পাক দিলে মনটা মানে যে ওর বাবা বলে খাওয়ার পর একটু কয়েক পাক হাঁটবে, তারপর যে শোবে। আমি তো সঙ্গে সঙ্গে শুই না, তো একটু পরেই শোবো। এখন এসে একটু বসবো, তারপর শোবো। মেয়ে আমি দুজনেই হাঁটছি একটু করে। এর বাইরে তো যেতে পারবো না, কেননা এর বাইরে গেলে তো হয়তো অন্ধকার তো। তো এখন তো গ্রহণ চলছে অনেক রাত পর্যন্ত, ভোর 3টে কত পর্যন্ত থাকবে যেন। তাই অনেক, ওর বাবা বললো প্রায় 1-1.5 ঘন্টা মতো শোয়া যাবে না। তো আমরা তো শুতে শুতে প্রায় 11:30 বেজে যাবে। ওর বাবা তো এখন বাড়িই আসেনি। তো মেয়ে আর আমি এই যে মেয়েকে বলছে এবার শুয়ে যা, এখন অনেকটাই বেজে গেল, তো শুয়ে যাবে ওরা। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।